ধীরে ধীরে আমি আজকে ভারতবর্ষের রাষ্ট্রপতির কাছে সাক্ষাৎ চেয়েছিলাম এর আগে আপনাদের বলেছি সেই মোতাবেক আজ গেছিলাম এবং রাষ্ট্রপতির সাথে দেখাও করেছি সাধারণত রাষ্ট্রপতি ভবনে আজকাল এরকম বিধিনিষেধ দেওয়ার ব্যাপারে অনেক রকমের রেস্ট্রিকশন তৈরি হয়েছে যেটা আগে কখনো আমার অভিজ্ঞতা হয়নি তো আমি বললাম না এটা মানুষের তরফ থেকে আপনাকে দিচ্ছি এটা আপনি নিলে ভালো লাগবে যে অন্তত মানুষের কথা যেখানে আমরা বলছি সেই বিষয়টা আপনাকে হাতেতে দিতে পারলাম আচ্ছা ঠিক আছে খুব খুশি মনে উনি এটা নিলেন দিয়ে জানতে চাইলেন আমার কাছে আমি তখন বললাম যে সারা দেশ জুড়ে পশ্চিমবঙ্গ থেকে যারা মানুষ রুটি রুটি করতে বাইরে যে যায় তাদের উপরে একটা অদ্ভুত ধরনের অত্যাচার হচ্ছে তাদের সঙ্গে অদ্ভুত ধরনের একটা অন্যায় করা হচ্ছে অবিচার করা হচ্ছে পক্ষপাতিত্ব করা হচ্ছে তার কারণ সেই সমস্ত রাজ্যের প্রশাসনিক ব্যর্থতা এবং সেখানে সমস্ত রাজ্যের যারা শাসক তাদের মানসিক ক্ষুদ্রতা এবং আমি বলেছি যে দুর্ভাগ্যবশত এই ভারতবর্ষের জুড়ে যখন উন্নয়নের কথা বলা হয় তখন যারা পরিযায় শ্রমিক এই উন্নয়নের যারা একটা স্তম্ভ তাদের সঙ্গে কিন্তু অন্যায়টা করা হচ্ছে আজকে আমি নিজে বললাম যে আমি নিজে পানিপথ গেছিলাম হরিয়ানার সেখানকার শিল্পপতি তারা বলছে আমাদের মজদুর দরকার মজদুর বলছে আমাদের শিল্প এই যখন একটা বাতাবরণ তখন পাহেলগামের ঘটনার পর সরকার রাজ্যগুলোকে কি নির্দেশ জানি না এই ধরনের বাতাবরণের সম্মুখীন হতে হচ্ছে তাতে কিন্তু পরিযায়ী শ্রমিকরা তাদের রুটি রুটি থেকে বঞ্চিত হচ্ছে তারা পালিয়ে আসছে এবং পশ্চিমবঙ্গে একটা বাতাবরণ তৈরি হচ্ছে যে সারা দেশের মানুষ বাংলার বিরুদ্ধে এটা কিন্তু দেশের সুরক্ষার জন্য সঠিক নয় এই সম্পর্ক আমাদের কারোর সঙ্গে হওয়া উচিত নয় কারণ পশ্চিমবঙ্গ ভারতের এটার মধ্যে কোনো নতুনত্ব নেই কিন্তু সমস্যা হচ্ছে কি পশ্চিমবঙ্গের বাঙালি আর বাংলাদেশের বাঙালি তাদের মধ্যে ফারাকটা করার ক্ষমতা প্রশাসনের নেই বা সরকারের নেই তাই বাংলা ভাষী পশ্চিমবঙ্গ আর বাংলা ভাষী বাংলাদেশি সমস্যাটাই জায়গাটায় তৈরি হচ্ছে আরো বেশি করে এবং এটা আমি বলবো আপনার তরফ থেকে যদি একটা মেসেজ যাই ভারত সরকারের কাছে এটা সেখানকার পরিযায়ী শ্রমিকদের জন্য এটা অনেক নিরাপত্তার ক্ষেত্রে নিশ্চয়তা দেবে আমি হাতে হাতে তাকে দিয়েছি এখানে আপনাদেরকেও একটা করে কপি আমি দিয়ে দেবো আপনারা দেখে নেবেন আমার বক্তব্যটা এইটাই যে বক্তব্যটা বলছি সেইটাই ওনার কাছে তুলে ধরেছি কারণটা আমার একটা জিনিস মনে হয়েছে যে শুধু পশ্চিমবঙ্গে বসে বসে আমি চিৎকার করলে তো হবে না পশ্চিমবঙ্গে বসে হুক্কা হুয়া করব ক্যা হুয়া ক্যা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া বাঙালিকে ক্যা হুয়া হুক্কা হুয়া হুক্কা হুয়া এটা করতে আমার সমাধান হবে না সমাধানের রাস্তা খুঁজতে গেলে আমাকে যেতে হবে যেতে হবে সেই জায়গায় যেখানে গেলে এই রাস্তা আমরা খুঁজে পাব। এটা কিন্তু হঠাৎ করে একদিনের সমস্যা সমাধানের বিষয় নয় এটা একটা স্থায়ী বন্দোবস্ত হওয়া দরকার পশ্চিমবঙ্গে থেকে যারা পরিশন বাড়ি যায় তার জন্য স্থায়ী বন্দোবস্ত হওয়া দরকার সেই স্থায়ী বন্দোবস্ত করার জন্য কিন্তু সরকারকে ভাবতে হবে কারণ আবার বলছি আমি তাকে বুঝেছি যে উভয়ের উভয়কে দরকার পশ্চিমবঙ্গ থেকে যা পরিশন বাইরে যাচ্ছে তারা যেমন রুটলুচির জন্য যাচ্ছে কারণ পশ্চিমবঙ্গে কাজ নাই কাজ থাকলেও তাদের বেতন এত কম ওয়েজ এত কম তার কয়েক গুণ বেশি ওয়েজ অর্থাৎ রোজগার তারা বাইরের রাজ্যে পাচ্ছে মনে করুন পশ্চিমবঙ্গে যদি গোটা দিন কাজ করে তার একটা শ্রমিক কিন্তু যদি আপনি কেরলে চলে যান তো স্বাভাবিকভাবেই শুধুমাত্র রুটিরুজির জন্য রুটিজির পাশাপাশি রোজগারের তারতম্য আছে ব্যাপারটা বুঝতে হবে শুধুমাত্র রোজগার নেই তার জন্য চলে যাচ্ছে তা নয় বাংলা ছেড়ে বাংলা ছেড়ে চলে যাচ্ছে কারণ বাংলায় রোজগার করতে গেলে যে পরিমাণ বরাদ্দ আছে রোজগার ওয়েজ যেটাকে বলে সেই ওয়েজে পোষায় না আড়াই হাজার তিনশো টাকার বেশি ওখানে মজুরি নেই এই মজুরির ফারাক এটা একটা বড় কারণ তাই শুধুমাত্র রুট রোজগার নয় রোজগার সঙ্গে সঙ্গে মজুরি এই দুটো বিষয়কে সামনে রেখে কিন্তু বাংলা থেকে বিশাল পরিমাণে মানুষের বাইরে চলে যাচ্ছে তার তারা ফিরে গেলেও আবার তারা ঘুরে আসছে নিরুপায় হয়ে তাদের রোজগারটা কি করে হবে তাই আবার বলছি আমি শুধু রোজগার নয় রোজগারের সঙ্গে মজুরি এই দুটোকে কিন্তু যোগ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বাইরের রাজ্যে তাদের কাজকর্ম করার স্বাধীনতা নিশ্চয়তা নিরাপত্তা সেটা করতে গেলে পশ্চিমবঙ্গ আমি বলবো যে দেরি না করে ভারত সরকারের যে সমস্ত দপ্তর আছে গৃহ মন্ত্রালয় আছে প্রধানমন্ত্রী আছে যেখানে যেখানে দরকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর তরফ থেকে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটা করে দাবি করা পশ্চিমবঙ্গ সরকারের যে রাজ্যপাল সেই রাজ্যপালকে বলবো তারাও যেন প্রত্যেকটা রাজ্যের রাজ্যপালকে একটা করে বিষয়টাকে অবগত করে আমি তাই রাজ্যপালের সঙ্গে দেখা করবো পশ্চিমবঙ্গে কারণ সব রকমের চেষ্টা করতে আমাদের রাজনীতি থাক কিন্তু তাদেরকে বাঁচানোর চেষ্টাটা করতে হবে তাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে খালি হুক্কা হুয়া হুক্কা হুয়া করলাম বাংলায় তাতে কিন্তু সমস্যার সমাধান হবে না